নিছো?
হ্যাঁ, এই যে নিচে 1 কেজি। দেখছো গোবর দিয়ে কি বানাইছে।
দেখি। গোবর এটি না?
এইটা কি সুন্দর ফুল।
কত সুন্দর ফুল না? মোরগ ফুল। এটি কি চাউলের গুঁড়া?
হ্যাঁ, এই যে চাউলের গুঁড়ি।
এ দেশগো পাক্কান পিঠে বানাবো।
হ্যাঁ, দুধ পাক্কান পিঠে, দুধে ভিজে মু পাক্কান পিঠে আসবো।
আচ্ছা, এমনি কি পানি গরম দেওয়া লাগবে না?
হ্যাঁ, পানি গরম দিম, এক সিটে নুন দিয়ে দিম।
কি পানি গরম হয়েছে?
পানি গরম হয়েছে মানে পানি দেয় না ফুটতেও গেছে।
এখন কি চাউলের গুঁড়ি ওর মধ্যে দিয়ে দেবা?
হ্যাঁ, আমি চাউলের গুঁড়োর মধ্যে দিয়ে দিম।
এর মধ্যে দিয়ে ফুটে নিতে হবে পানির মধ্যে দিয়ে না?
হ্যাঁ, সেদ্ধ করে নিতে হইব। এখন এই যে এরকম করে পানির লগে মিশিয়ে নেওয়া লাগবে। এই চুলার উপরে রেখেই কিন্তু হিজান লাগবে, নাহলে কিন্তু হেজবে না। এই যে আমার গুঁড়িটা সেদ্ধ হয়ে গেছে, যে কি সুন্দর হয়েছে। এখন মুই এই আটাটা মাইজে নিমু।
এখন এই আটাটা ভালো করে মাজা লাগবে না?
হয়, এই চাউলের গুঁড়িটা কিন্তু হাতে অল্প একটু একটু করে পানি নিয়ে সেট করে মাইজে নেওয়া লাগবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাজা যাইবে না।
কি মাছ দেখি কষ্ট হয় তোমার?
কষ্ট হইলে হরমু কি, খাইতে মন চাইলে কষ্ট হরাই লাগবে।
দেও মোটে দাও, মুই মাছ দিয়ে দিই।
হয়, কত দেবা আনে, কেনা পড়তে পারো ভালোই।
মুই মাছ দিয়ে মনে আর অর্ধ মনে কি।
এখন মুই এই আটাটা পলির মধ্যে ভরে থুম।
এখন কি আর পিঠে বানানো শুরু?
হ, পিঠে বানানো শুরু। এই যে এরকম করে বানাই নিমু, এই যে এরকম। এখানে একটা চামচ দিয়েছি, এই যে দুই চামচ দিয়ে পিঠা বানামু।
পাক্কান পিঠে না?
হ্যাঁ, এই যে দেখেন।
বরিশালের পিঠের খালি আজব আজব নাম, ঠিক না?
হয়, এই যে দেখেন, হাতের লগে একটু গুঁড়ি নিয়ে নেবেন।
নেবাইরা বাইসা বেরা এরকম একটু ঘুরে নেওয়া লাগবে না?
হয়, নালে হাতের লগে আটকে পড়বে।
এই যে হয়ে গেছে পাক্কান পিঠে,
হয়, এই যে হয়ে গেছে।
পিঠে রেডি।
আপনি লাগলে এই যে ভিন্ন ধরনের ডিজাইনও করতে পারবেন, বুঝছেন? এই ছিদ্র করে দেবেন, এই যে।
ড্রাইভার লইয়া আবার কি মাতুকবরি শুরু হরছো? মেকানিক্স গিরি হরো নাকি পিঠের মধ্যে? হ্যাঁ, সব জায়গা মাতুকবরি হরো তুমি।
হয়, এই যে কি সুন্দর হয়েছে পিঠা না? অনেক সুন্দর হয়েছে কিন্তু।
এরম রে পাক্কান পিঠে বানান লাগবে না?
হয়, মুই এখন এই সবগুলো পিঠা এই বিলের বানাই নিমু। এই যে দেখেন, মুই পাতার ডিজাইন বানাই নিতেছি, এই যে দেখছেন, এই যে মাঝখানে খালি এরকম একটু ছিদ্র করে দিমু। এই যে অনেক সুন্দর হয়েছে না?
হয়ে গেছে পাক্কান পিঠে না?
হয়, এই বিলেরই সবগুলো বানাই নিমু।
এ ফরতে লই কি হারা দিন কাটাবা তুমি? হ্যাঁ,
তুমি এত পেনা পড়ো গে, মুই কষ্টরে বানাইতেছি, দেহ দেখকে খুশি হ।
দেখি ফরতে নইতে বানাইতেছে হাঙ্কা দিন বইয়ে, এতক্ষণ বানাইয়ে এ পিঠে খাওয়া কবে?
যেন্না বানাইলে শেষ হবে হেন্নাই খামু।
বুড়ো বয়সে কি লাভ সাপ বানাইছো আবার? হ্যাঁ,
কি বুড়ো কও, কারে বুড়ো কও তুমি?
তোমারে মাতারি রে।
এ মুই বুড়ো হইছি।
এই যে আপনারা দেখেন রূপালী কতগুণ পিঠে বানাইছে, এর মধ্যে একটাও মোর পছন্দ হয় না।
আক্কাল অর্ধ হরছ।
অর্ধই তো আসছে। মোর দিকে দেহ তুমি, আর তোমারটা দেহ তুমি।
দর্শক কমেন্ট করে বলবেন কার পিঠা বানান না ভালো হইছে। মুই এই সবগুলো পিঠা বানায় নিছি কি সুন্দর করে। এই কিন্তু পাক্কান পিঠা, বুঝলেন, অনেক সুন্দর হইছে। আর দুধ গরম দিমু, এরপরে দুধের মধ্যে ভিজাই দিমু। মুই এখন এই দুধটা গরম দিয়ে দিমু। মুই এখন এই দুধ ছেঁকে দিমু। চুলাটা জ্বালাই দিই আগে।
আর এমনি কি লইছো?
ওই 1 কাপ চিনি লইছি, সরো চিনিটা দিয়ে দেই।
আর দুধের মধ্যে চিনিটা দিয়ে দেবা না?
হয়, মুই দিয়ে দিলাম 3 পিস এলাচ, 3 টুকরো দারচিনি।
দুধটা ভালো করে ফুটাই লবা না?
হ
একটু জাল দিয়ে গুনো বানাবা, তাহলে মজা লাগবে না?
হ হুম হুম।
উতলাইছে না?
দুধ জাল দেওয়া হয়ে গেছে, মুই এখন পিঠেগুলো দিয়ে দিমু।
দাও পিঠেগুলো দিয়ে দাও।
এই যে মুই এখন পিঠেগুলো দিয়ে দিম। বিসমিল্লাহির রহমানির রাহিম।
রূপালির মান সম্মান রাখো এই পিঠায়।
মুই এখন এবিল হইরে সবগুলা পিঠে দিয়ে দিম।
মগবারে কিন্তু এই পিঠে বাজতে নাই, রূপালি কিন্তু বাজতে নাই নাই কয় কি বাজা ছাড়াই ওর দ্বারা মজা লাগে, বাজলে শক্ত হয় না? কি পিঠে সব দিয়ে দিয়েছো না?
হয় দেখছেন মোর তাগারি গেছে ভরিয়ে পিঠের দিয়ে।
মাতারি এক কতক্ষণ লাগবে হইতে?
এ আর একটু পর হয়ে যাইবে। একটু কষ্ট না হলে জানো কোনো কিছুই খাওয়া যায় না।
তুমি তো তোরা নান হরো।
মুইয়া হনে হরা দিয়ে ডাক্কে দিম।
এদিকে উপরে আবার হর পড়ছে।
খাঁটি গরুর দুধ বোঝো নাই।
এই যে পিঠে হয়ে গেছে, পিঠে নামাই নিমু। পিঠে রাত পর্যন্ত ভিজাই থোয়া লাগবে, এরপর রাতে খাওয়া লাগবে। এই যে পিঠা আরো ফুলবে, এই পিঠা রাত্রে খাওয়া লাগবে। এই পিঠা কি পিঠে খাবা এখন?
পিঠে খামু না, বানাইছি খামু না। এই পিঠে 3-4 ঘন্টা ভিজেই থোয়া লাগতে, কিন্তু মোর হাতে তো সময় নাই, মুই এখনই খামু। রসমালাই, রসমালাই।
হুম,